আমি তোমাদেরকে একটা গল্প শোনাতে চাই, একটু মনোযোগ দিয়ে শোনো গল্পটা। একটা মিষ্টি প্রেমের গল্প, যে গল্পটা শুরু হয়েছিল একটা আননোন নাম্বার থেকে, একটা কমপ্লিটলি অপরিচিত নাম্বার থেকে যে রিলেশনের শুরু। এরকম হয়তো আমাদের সাথে হয়ে থাকে প্রায়শই, আমরা হয়তো অনেকে এই বিষয়টা এক্সপিরিয়েন্সও করেছি, বেশ মজাই লাগে, তাই না? সো সেরকমই একটা আননোন নাম্বার থেকে একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে কথাবার্তা শুরু হয়। প্রথম অবস্থায় সেটা ভালো লাগা পর্যন্তই সীমাবদ্ধ ছিল, কিন্তু কখন যে সেই ভালো লাগা ভালোবাসায় রূপান্তরিত হয় সেটা ছেলে বা মেয়েটি কেউই আন্দাজ করতে পারেনি। একটা সময় পর গিয়ে তারা রিয়েলাইজ করলো যে তারা পরস্পরের সাথে কথা না বলে, ভিডিও কলে পরস্পরকে না দেখে তারা কিছুতেই থাকতে পারছে না। দেন তারা ডিসাইড করে যে তাহলে তো আমাদের এক হওয়া উচিত। সো তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয় তখন আর একটা সমস্যার আবির্ভাব ঘটে। সেটা কি? সেটা হচ্ছে ছেলেটি মুসলিম এবং মেয়েটি হিন্দু। তাহলে তো বিয়ে সম্ভব নয়। আমাদের সোসাইটিতে এখনো ইন্টারকাস্ট ম্যারেজ বা ইন্টার রিলিজিয়ন ম্যারেজ খুব সহজে হয় না। সো সেই সমস্যারই সম্মুখীন হতে হলো ছেলেটি এবং মেয়েটিকে। এখন সেই ছেলেটি কি করবে বা মেয়েটি কি করবে? সো আজকের কনফেশনে ঠিক এমনই একটা সমস্যা আমাদেরকে পাঠিয়েছে আমাদের এক সাবস্ক্রাইবার বন্ধু। সে তার নামটি প্রকাশ করতে চায়নি বা মেয়েটির নামও প্রকাশ করতে চায়নি। সো আমরাও তাদের নাম এবং ঠিকানাকে গোপনই রাখছি। সো এবার যেটা বিষয় যে এই ইন্টারকাস্ট ম্যারেজ বা ইন্টার রিলিজিয়ান ম্যারেজ সেটা তো অ্যাকসেপ্টেবল না প্যারেন্টসদের কাছে। তাই বন্ধুটি জানতে চেয়েছে যে সে এখন কি করবে। তাদের দুজনের পক্ষে তো দুজনকে ভুলে যাওয়া সম্ভব না, আবার তারা একও হতে পারছে না, কারণ এই একটা বড় সমস্যা রয়েছে। সো দেখো, যখন আমরা কোনো রিলেশনশিপে পড়ি বা রিলেশনশিপ স্টার্ট করি, সেটা যখন একটা সিরিয়াস পর্যায়ে পৌঁছায় তখন আমরা কেউই চাই না যে সেখান থেকে বেরিয়ে আসতে, তাই না? সবাই চাই যে আমরা এক হয়ে যাই, আমরা একসাথে থাকি, বাকি জীবনটা একসাথে কাটাই। যখন এরকম একটা পর্যায়ে পৌঁছানোর পর আমাদের বিয়ের ব্যাপারে এরকম একটা বাধা সৃষ্টি হয় বা আমাদের এক হওয়ার ব্যাপারে এরকম একটা বাধা সৃষ্টি হয়, তখন আমরা কি করব? দেখো, যখন তোমরা ডিসাইড করছো যে তোমরা এক হবে বা তোমরা বিয়ে করবে, তার আগে আমি বলবো যে তোমরা একটা স্টেপ পেছনে চলে আসো।
পেছনে এসে নিজেদের রিলেশনশিপটাকে আরেকটু জাজ করো, দুজনকে জাজ করো যে তোমরা যে ডিসিশনটা নিচ্ছ সেটা কি ঠিক ডিসিশন নিচ্ছ? I mean যে তোমরা কি সত্যি একসাথে থাকতে পারবে, নাকি শুধুমাত্র এখন ভালো লাগছে দেখে তোমরা হুট করে ডিসিশন নিয়ে নিচ্ছ? সেটা যেন না হয়। যদি তোমরা শিওর হও যে তোমরা দুজন দুজনকে সত্যি ভালোবাসো, তোমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবে না, অথবা দুজনের মধ্যে সেই পরিমাণ আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা রয়েছে যেটা দিয়ে তোমরা তোমাদের ফিউচারকে সুন্দর করতে পারবে, তবেই বলবো যে তোমরা এই বিয়ের ডিসিশনে আসো। এবার ধরেই নিলাম যে তোমাদের দুজনের মধ্যে সেই পরিমাণ আন্ডারস্ট্যান্ডিংটা রয়েছে। এবার যেটা সমস্যা সেটা হচ্ছে যে তাহলে প্যারেন্টসদের কিভাবে কনভিন্স করব। সো দেখো, প্যারেন্টসরা সহজে এই বিষয়টা রাজি হয় না এবং না হওয়াটাই স্বাভাবিক, কারণ তারা আমাদের ভালোটাই চান এবং তাদের প্রথম যে কনসার্নটা থাকে সেটা হচ্ছে যে একটা ভিন্ন পরিবেশে বড় হওয়া একটা মেয়ে বা একটা ছেলে, সে যখন একটা অন্যরকম পরিবেশে চলে যাবে সে কি মানিয়ে নিতে পারবে? এটা হচ্ছে বড় প্রশ্ন। স্পেশালি সমস্যাটা হয় মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে যে হয় না সেটা বলছি না, বাট যদি আমরা বেশি সমস্যাকে ফেস করে এই বিষয়ে আসি তাহলে বলবো যে মেয়েদের ক্ষেত্রে একটু সমস্যাটা বেশি হয়। তো আমরা কিভাবে আমাদের প্যারেন্টসদেরকে কনভিন্স করব এই বিষয়ে? আমি বলছি না যে এই ভিডিওটা দেখার পর, এই জিনিসগুলো বলার পর তোমাদের প্যারেন্টসরা কনভিন্স হয়ে যাবে, বাট এটা বলছি যে তোমরা চেষ্টা তো করতেই পারো, তাই না? যখন একটা মানুষকে এতটা ভালোবেসেছো তার সাথে এক হওয়ার জন্য তোমরা চেষ্টা করতেই পারো। চেষ্টা না করে তো হাল ছাড়াটা উচিত নয়, তাই না? সো প্যারেন্টসদেরকে কনভিন্স করার আগে একটা নিজেদেরকে প্রিপারেশন নিতে হবে। কি প্রিপারেশন? যে তুমি কি বলবে তোমার প্যারেন্টসদেরকে। হুট করে গেলাম আর বললাম যে মা বাবা আমি এরকম ইন্টারকাস্ট ম্যারেজ বা ইন্টার রিলিজিয়ন ম্যারেজ করতে চাই, তোমার মা বাবা নিশ্চয়ই ধেই ধেই করে নাচতে নাচতে রাজি হয়ে যাবে না, সেটা কোনোদিনও সম্ভব না। সো প্রিপারেশন সেটা একদিনের প্রিপারেশন নয়, তোমাকে কয়েকদিন হতে পারে, কয়েক মাস বা কয়েক বছর একটা প্রিপারেশনে আসতে হবে যে আমি কি বলবো এবং আমি যেটা বলবো তার উত্তরে আমার মা বাবা কি বলবে। কারণ যেহেতু মা বাবাটা তোমার, তাই তুমি ভালো জানবে যে তোমার মা বাবা কোন কোন বিষয়গুলোতে অবজেকশন করতে পারে। সো তোমার কাছে প্রত্যেকটা উত্তরকে রেডি রাখতে হবে, ঠিক আছে? তোমার মা বাবা যে প্রশ্নগুলো করবে বা যে কাউন্টার অ্যাটাকগুলো করবে, তোমাকে প্রতিটার প্রশ্নের সঠিক উত্তর রেডি রাখতে হবে।
কারণ তুমি কনভিন্স করতে যাচ্ছ এবং তুমি কনভিন্স করতে গিয়ে যদি তোমার মা বাবাই তোমাকে ইজিলি কনভিন্স করে ফেলে, সো তাহলে তো আর তোমাদের এক হওয়া হচ্ছে না, তাই না? সো প্রিপারেশনটা মাস্ট, তোমাকে ভালোভাবে প্রিপেয়ার রাখতে হবে নিজেকে যে কি প্রশ্নের সম্মুখীন তুমি হতে পারো এবং তার কোন সঠিক উত্তরটা দেবে, ঠিক আছে? সেকেন্ড থিং, যে ডিরেক্ট নিজের প্যারেন্টসকে কনভিন্স করার পূর্বে তোমাদের ফ্যামিলিতে এমন কাউকে বের করো যাদের কথা তোমার মা বাবা শুনতে পারে, অথবা যাদেরকে তুমি ইজিলি কনভিন্স করতে পারবে এই বিষয়টা নিয়ে। এতে কি হবে যে যখন তুমি তোমার মা বাবার সাথে এই বিষয়ে কথা বলবে, তখন তোমার সাপোর্টের জন্য তুমি তোমার ফ্যামিলির কাউকে পেয়ে যাবে পাশে। সো এটা একটা প্লাস পয়েন্ট। সো সেক্ষেত্রে তোমার অনেকটা ইজি হবে তোমার মা বাবাকে কনভিন্স করা। আমি বলছি না 100% কনভিন্স করেই ফেলবে, বাট বলছি ইজি হবে, ঠিক আছে? ডিফিকাল্ট কিন্তু ইম্পসিবল তো নয়, তাই না? ইম্পসিবলকে তো I am possible হিসাবেও পড়া যায়। সো সেই রকমই অনেকটা। এটা একটা বিষয় হতে পারে। সেকেন্ডলি কি হতে পারে যে ডিরেক্ট তুমি কনভারসেশনে ঢুকতে যেও না এই বিষয়টা নিয়ে। তুমি একটা কনভারসেশন বিল্ড আপ করো, সেটা একদিনই বিল্ড আপ হবে না, 2-3 দিন বা কয়েক মাস বা কয়েক সপ্তাহে বিল্ড আপ হতে পারে। কিরকম? লাইক জেনারেল টকিং, এই বিষয়ে তুমি বলতে পারো যে এই বিষয়ে কথাবার্তা তুলতে পারো, ঠিক আছে, যে এরকম এরকম হয় আজকাল, এরকম হচ্ছে। তাতে কি হবে যে এই বিষয়টা শোনার পর তোমার মা বাবা কিরকম রিয়্যাক্ট করছে সেটা সম্পর্কে তুমি একটু অবগত হতে পারবে আগে থেকেই, তাই না? এবং যখন তুমি তাদের রিয়াকশনটা জেনে যাচ্ছ, তখন তুমি জেনারেলি তাদের সাথে এই বিষয়ে তোমার অপিনিয়নটাকেও ইনপুট করতে পারবে যে তুমি কি ভাবো এই বিষয়ে। তোমার মা বাবা যদি নেগেটিভ রেসপন্স করে, তুমি সেখানে কিছু পজিটিভ লজিক সেখানে দিয়ে দেবে যে আজকাল তো এরকম হচ্ছে। ফর এক্সাম্পল, যে তুমি তোমার সোসাইটির এক্সাম্পল নিতে পারো যে তোমার পারিপার্শ্বিক চেনা পরিচিতর মধ্যে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে, ঠিক আছে, যার সাথে তুমি রিলেট করতে পারবে বিষয়টা, যার সাথে তোমার মা বাবাও রিলেট করতে পারবে, সো সেরকম এক্সাম্পলস তুমি দিতে পারো, সেটা খুবই এফেক্টিভ হবে সেটা আমার মনে হয়। এছাড়া তুমি এরকমও এক্সাম্পল দিতে পারো যে এরকম রিলেশনে ম্যারেজ হয়েছে, বিয়ে হয়েছে এবং তারপর তারা খুব হ্যাপিলি লিড করছে লাইফ এবং তাদের পরবর্তী জেনারেশনও খুব হ্যাপিলি আছে। সো তাতে তোমার কনভিন্স করাটা সোজা হয়ে যাবে, ঠিক আছে? তুমি ইজিলি তখন তোমার পয়েন্টটাকে দাঁড় করাতে পারবে, সোজা কথায়। সো এটা একটা উপায় হতে পারে তোমার মা বাবাকে ফেস করা।
এছাড়াও আরও কি আমরা করতে পারি, সেটা হচ্ছে যখন এরকম কনভারসেশন চলছে যে ফাইনালি আমি ধরে নিলাম যে তুমি প্রিপারেশন করে নিয়েছো 100%, তুমি তোমার ফ্যামিলির কাউকেও কনভিন্স করে নিয়েছো, এইবার তুমি মা বাবার সামনে কনভারসেশন শুরু করছো। সেই ক্ষেত্রে তোমাকে থ্রু আউট the conversation খুব শান্ত থাকতে হবে, ঠিক আছে? যখন তুমি এরকম বলবে, অ্যাপ্রোচ করবে যে আমিও এরকম করতে চাই, তখন মা বাবা তো একটা ওভার রিয়াক্ট করবেই, তাই না? তারা চেঁচামেচিও করতে পারে, তোমার ওপর হাতও তুলতে পারে, কিন্তু তোমাকে থ্রু আউট the situation তোমাকে শান্ত থাকতে হবে। তোমাকে কিন্তু হাইপার হলে হবে না যে তুমি হাইপার হলে বলে দিলে হ্যাঁ তোমরা কি জানো আজকাল এরকম হচ্ছে, তোমরা ব্যাকডেটেড, তোমরা পুরনো চিন্তাধারা নিয়ে আছো, এরকম হাইপার হলে কিন্তু হবে না। তোমাকে শান্ত থাকতে হবে, কারণ তুমি তোমার ভালোবাসার মানুষটাকে কাছে পেতে চাও, সেটাও আবার পরিবারের সম্মতি নিয়ে। সো তোমাকে তো শান্ত থাকতেই হবে, কারণ ইজিলি এই বিষয়টা কেউ একসেপ্ট করবে না, ঠিক আছে? সো এটা একটা পয়েন্ট হতে পারে তুমি তোমার কথা স্টার্ট করার সময়। এইবার আরো একটা ইজি জিনিস আমার মনে হয় যে তুমি কি করতে পারো যে তোমার পার্টনারের সাথে তোমার প্যারেন্টসদের একটা মিটিং অ্যারেঞ্জ করতে পারো। এতে কি হবে যে সেই মানুষটা সম্পর্কে যদি তোমার মা বাবার একটা পজিটিভ থিঙ্কিং বিল্ড আপ হয়, সেক্ষেত্রে যখন তুমি বিয়ের ব্যাপারে অ্যাপ্রোচ করবে সেটা অনেক ইজি হয়ে যাবে তোমার ক্ষেত্রে, ঠিক আছে? অথবা সেটা যদি আগে করে না থাকো, তুমি যদি আগে হিন্টস দিয়ে না থাকো সেই বিষয়ে, তো এই ক্ষেত্রে কনভিন্স করার সময় তুমি বলতে পারো যে একবার দেখা তো করে নাও, প্রিপারেশন করে নিয়েছো 100%, তুমি তোমার ফ্যামিলির কাউকেও কনভিন্স করে নিয়েছো, এইবার তুমি মা বাবার সামনে কনভারসেশন শুরু করছো। সেই ক্ষেত্রে তোমাকে থ্রু আউট the conversation খুব শান্ত থাকতে হবে, ঠিক আছে? যখন তুমি এরকম বলবে, অ্যাপ্রোচ করবে যে আমিও এরকম করতে চাই, তখন মা বাবা তো একটা ওভার রিয়াক্ট করবেই, তাই না? তারা চেঁচামেচিও করতে পারে, তোমার ওপর হাতও তুলতে পারে, কিন্তু তোমাকে থ্রু আউট the situation তোমাকে শান্ত থাকতে হবে। তোমাকে কিন্তু হাইপার হলে হবে না যে তুমি হাইপার হলে বলে দিলে হ্যাঁ তোমরা কি জানো আজকাল এরকম হচ্ছে, তোমরা ব্যাকডেটেড, তোমরা পুরনো চিন্তাধারা নিয়ে আছো, এরকম হাইপার হলে কিন্তু হবে না। তোমাকে শান্ত থাকতে হবে, কারণ তুমি তোমার ভালোবাসার মানুষটাকে কাছে পেতে চাও, সেটাও আবার পরিবারের সম্মতি নিয়ে। সো তোমাকে তো শান্ত থাকতেই হবে, কারণ ইজিলি এই বিষয়টা কেউ একসেপ্ট করবে না, ঠিক আছে? সো এটা একটা পয়েন্ট হতে পারে তুমি তোমার কথা স্টার্ট করার সময়।
এইবার আরও একটা ইজি জিনিস আমার মনে হয় যে তুমি কি করতে পারো যে তোমার পার্টনারের সাথে তোমার প্যারেন্টসদের একটা মিটিং অ্যারেঞ্জ করতে পারো। এতে কি হবে যে সেই মানুষটা সম্পর্কে যদি তোমার মা বাবার একটা পজিটিভ থিঙ্কিং বিল্ড আপ হয়, সেক্ষেত্রে যখন তুমি বিয়ের ব্যাপারে অ্যাপ্রোচ করবে সেটা অনেক ইজি হয়ে যাবে তোমার ক্ষেত্রে, ঠিক আছে? অথবা সেটা যদি আগে করে না থাকো, তুমি যদি আগে হিন্টস দিয়ে না থাকো সেই বিষয়ে, তো এই ক্ষেত্রে কনভিন্স করার সময় তুমি বলতে পারো যে একবার দেখা তো করে নাও, একবার দেখা করতে ক্ষতি কি? অনেক সময় কি হয় যে যে জিনিসটা আমরা ওভার টেলিফোন না করে দিই বা যে জিনিসটা আমরা কথাবার্তায় না করে দিই, সেই মানুষটার সামনাসামনি যখন আমরা বসি, অনেক জিনিস কিন্তু আমরা না করতে পারি না, সহজে না বলা যায় না সেই জিনিসটায়। তো সেই ক্ষেত্রে তোমার চান্সেস অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো করে আমরা হয়তো ইজিলি আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। আমি বলছি না যে 100% আমরা সাকসেসফুল হবই, ঠিক আছে, এটা আমার পার্সোনালি মনে হয়। আমি বলছি না এরকম করলেই হবে, আমি বারবার বলছি এই পথগুলো অবলম্বন করলে আমরা ইজিলি আমাদের রাস্তাটাকে একটু মসৃণ করতে পারবো, এই আর কি। হয়তো কনভিন্স হয়ে যেতেও পারে, কে জানে, তুমি তো জানো না। যেহেতু তুমি অপেক্ষা করছো যে তারা তাদের সম্মতিতে তোমাদের বিয়েটা দিক, মা বাবার মনেও কষ্ট দিতে চাও না এবং সেটা দেওয়া উচিতও নয়। আমি সেটা কখনোই বলবো না যে মা বাবার মনে কষ্ট দাও, কারণ খুব কষ্ট করে তারা তোমাদেরকে বড় করেছেন। সো তাদেরও একটা আশা রয়েছে তোমাদেরকে নিয়ে। সো তাদের আশাকেও তোমাদের রেসপেক্ট করা উচিত। তাদের যে এক্সপেকটেশনসটা রয়েছে তোমাদেরকে নিয়ে সেটাকে তোমাদের রেসপেক্ট করতে হবে। সেই সাথে তোমরা এমন কিছু লজিক্যাল কথাবার্তা বলো বা যে কথাগুলো আমি বললাম এই রকম উপায় যদি অবলম্বন করো, হয়তো ইজিলি তোমরা কনভিন্স করে ফেলতে পারবে। এবং একটা নেগেটিভ পয়েন্টের কথাও বলি যে যদি সাপোজ ধরে নিলাম যে এত কিছু হওয়ার পরেও তোমরা কনভিন্স করতে পারলে না, তাহলে কি করবে? তাহলে তোমরা সময় দিতে পারো, তাহলে তোমরা সময় দাও। তোমরা যদি একদম দুজনে একদম স্টিক করে থাকো যে দুজন দুজনকে ছাড়া থাকবে না, তাহলে আনম্যারিড থাকো। একদম সহজ উপায় যে কেউই অন্য কাউকে বিয়ে করলে না। তো একটা সময় পর যখন প্যারেন্টসরা এটা নোটিস করবে যে না, তোমরা তোমাদের ডিসিশনে একদম স্টিক হয়ে আছো, তোমরা সত্যি দুজন দুজনকে ছাড়া থাকতে পারবে না, সো হয়তো সময়ের সাথে সাথে জিনিস চেঞ্জ হয়ে যাবে, হয়তো সময়ের সাথে সাথে তারাও এই জিনিসটাকে একসেপ্ট করে নেবে। সো আমার সাজেশন তোমাকে এটাই। সো তুমি এই জিনিসগুলো ফলো করতে পারো, হয়তো তোমার অনেকটা হেল্প হবে।
এবং আমি তোমার ভয়েস নোটটা এই ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবং আরেকটা কথা বলতে চাই যে তুমি এটাও বলেছো, মানে তুমি তোমার কোশ্চেনটাকে কিন্তু ক্লিয়ার করোনি যে তুমি বিয়ে করার জন্য কনভিন্স করবে নাকি ভুলে যাবে, যেটাই আমি যাই হোক কনভিন্স কি করে করবে সেই স্টেপসগুলো বলতে পারো বা সেই উপায়টা তোমাকে আমি বলে দিলাম। এইবার যদি তুমি চাও যে তোমার প্রিয় মানুষটাকে তুমি ভুলে যাবে, সো দেখো এটা খুবই একটা কষ্টকর বিষয়, আমি বুঝতে পারছি তোমার সিচুয়েশনটা, কিন্তু কি করা যাবে? যদি চাও ভুলে যেতে তাহলে ওই প্র্যাকটিস করে তো ভোলা হয় না। আমি এর আগের ভিডিওতেও বলেছি, তুমি আমার আগের ভিডিওটা দেখতে পারো যে আমি তার ফোন ধরলাম না, যেটা তুমি ভয়েস নোটেও বলেছো যে এরকম অনেক করেছো, ফোন ধরনি, মেসেজের রিপ্লাই করনি, কিন্তু দেখেছো পাগলের মতো সে মানুষটা তোমাকে ফোন করে যাচ্ছে, তোমরা থাকতে পারছো না। তো দেখো প্র্যাকটিস করে তো আর ভোলা হয় না, প্র্যাকটিস করে আমরা মনে রাখি যে আমি তাকে ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব, এরকম বললে সে বারবার বেশি মনে করবে, বারবার বেশি মনে চলে আসবে। তার চেয়ে বরং নতুন নতুন স্মৃতি দিয়ে আমাদের মাথাটাকে, আমাদের মস্তিষ্কটাকে আমরা ভরিয়ে নিই, তাহলে হয়তো সেই স্মৃতিটা ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। সো তুমি যদি ভুলতে চাও, তুমি যদি মা বাবাকে কষ্ট না দিয়ে নিজেরা নিজেদের ভালোবাসাকে স্যাক্রিফাইস করতে চাও, তাহলে আমার প্রিভিয়াস ভিডিওটা দেখতে পারো, যেখানে এই কথাগুলোই বলা আছে। আর যদি চাও যে একটা হেলদি রিলেশনশিপ কন্টিনিউ করতে, মা বাবাকে কনভিন্স করে তোমরা সাকসেসফুলি একটা ম্যারিড লাইফ যাপন করবে, সো সেক্ষেত্রে আমি বলবো এই স্টেপসগুলো ফলো করতে পারো, হয়তো তোমার অনেকটাই কাজে লাগবে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে শেয়ার করে দিও এবং লাইক করো অবশ্যই, কমেন্টে জানিও কেমন লাগলো। এবং যারা এখনো অপেক্ষা করে আছো যে তোমরাও তোমাদের সমস্যা
হ্যালো, নমস্কার দাদা। আমি যেই প্রশ্নটা করবো আজকে তার একটু ছোট্ট করে স্টোরি বলি, তাহলে ভালো করে বুঝবেন বিষয়টা। সেটা হচ্ছে আমাদের সম্পর্কটা শুরু হয় আননোন নাম্বার থেকে, এই লকডাউনের মধ্যে থেকে শুরু হয় সম্পর্কটা। তো আমাদের সম্পর্কটার এখন যে পর্যায়ে আছে তাতে ও আমাকে ছাড়া থাকতে পারে না, আর আমিও ওকে ছাড়া থাকতে পারি না কথা না বলে। হ্যাঁ, দূরত্বটা অনেক বেশি, লং ডিস্টেন্স, কিন্তু কথা না বলে একদমই থাকতে পারি না। সেও পারে না, আমিও পারি না। মেসেজ না দিয়ে, ভিডিও কল না করে মানে থাকাই যায় না। মন কাজে মন বসে না, তার ভালো কিছু ভালো লাগে না। আমি একটা মুহূর্ত তাকে ছাড়া ভাবতে পারি না, সেও একই সেম। কিন্তু আমাদের মেন বিষয়টা হচ্ছে কি জানো দাদা, আমি এক মুসলিম ছেলে আর ও একজন হিন্দু। তো সে তার বাবা মাকে কষ্ট দিতে পারবে না, আর আমিও চাই না যে একজন মেয়ে তার ফ্যামিলিকে কষ্ট দিয়ে আসুক। কিন্তু আমি মনের ভিতর পাথর জমা রেখে যদি বলি যে তুমি আমাকে ভুলে যাও, আমাদের সম্পর্কটা না এগোনো ভালো। আর তো সে একদমই পারে না, আর আমি তো পারবোই না, কিন্তু আমাকে তো বুকে পাথর চাপা রেখে বলতে হবে, কারণ তার তো সম্পর্ক ফ্যামিলির সাথে নষ্ট, আমি চাই না যে সে নষ্ট করুক আমার জন্য। কিন্তু একদিকে ভালোবাসাকে স্যাক্রিফাইস করবো নাকি কি করবো আমি কিছু বুঝতে পারছি না, আর সেও বুঝতে পারছে না। কিন্তু তাকে যদি বোঝাই যে তুমি আমাকে ভুলে যাও, ভালোবেসো, মন থেকে হয়তো ভালোবাসো আমাকে, তুমি ভালোবাসাটা বুকের ভিতরে চাপা রাখো, মনের ভিতরে চাপা রাখো, কিন্তু আমার সঙ্গে কথা বলো না, তুমি যত কথা বলবে তত মায়া বাড়বে, আর তুমি ছাড়তে পারবে না পরে এক সময়। তো এগুলো বলেও না সে একদমই মানতে চায় না, শুনতে চায় না, মানে না আমি পারবোই না তোমার সাথে থাকতে, কথা না পারবো মানে থাকতে পারবোই না কথা না বলে, এমন বিষয়টা হয়ে গেছে। আর আমিও থাকতে পারি না। তো আমাদের মিল হওয়াটা তো সম্ভব নয় কখনো, তাই না দাদা? কখনো সম্ভব না। কারণ আমি অনেক অনেক ছেলে আছে যেগুলো ভাবে যে না, হিন্দু মেয়ে তো কি হয়েছে, আমি নিয়ে চলে আসবো। কিন্তু দাদা, আমার এরকম ভাবনা চিন্তা নেই যে আমি একজন ফ্যামিলিকে দুঃখ কষ্ট দিয়ে তার মেয়েকে নিয়ে চলে আসবো, এরকম মানে মনোভাবনা হয়ে ওঠে না। কারণ মনে হয় যে না, কষ্টটা আমি পাই, কিন্তু তার ফ্যামিলিকে কখনো দেবো না। কিন্তু আমি বুঝতে পারছি না দাদা, মানে যত দিন যাচ্ছে যাচ্ছে তত মানে প্রবলেমে পড়ছি, কষ্টটা বাড়ছে মার। আর তার তো, তাকে ভুলতে কখনোই পারবো না আমি, কখনোই না। আমাদের মানে ভুলে যাওয়াটা একদম সম্ভব না, সেটা তার দিক থেকে হোক আমার দিক থেকে হোক। আমি তো মাঝে মাঝে এমন কাজ করি যেটা করি যে তার ফোন ধরি না, তার মেসেজের রিপ্লাই দিই না, 2-3 দিন থেকে মানে আমি এত মানে খারাপ লাগে আমার, মানে আমি নিজে কান্না করে কষ্ট পাই, কিন্তু তার ফোন ধরতে চাই না, যে হয়তো যদি না ফোন ধরে ই করি 2-5 দিন 10 দিন, তাহলে তো সে ভুলে যাবে, কারণ ই করবে। কিন্তু কখনো না, দিনের ভিতরে 40 বার 50 বার 60 বার করে ফোন মেসেজ এইগুলো রেগুলার চলে যাচ্ছে, কি করে সম্ভব তাহলে ভুলে যাওয়াটা? তার দিক থেকে তো হবেই না, আবার আমার দিক থেকে তো একদমই হবে না, একদমই না। তাহলে আমাদের এখন কি করবো দাদা বলুন, একটু যদি কোনো সিদ্ধান্ত দেন বা কোনো কিছু ক্লু দেন যে আমাদের বোঝানোর, দুজন বুঝতে পারি আমরা এমন কিছু করে। আমি আমার নাম নিলাম না বা তার নামও বললাম না, তো এইটা প্রবলেম হতে পারে তার, আমার না হলে তার তো প্রবলেম হতেই পারে, এই জন্য আমি বললাম না দাদা, সরি তার জন্য। আপনি যদি একটু কিছু বলেন আমাদেরকে, সাজেশন দেন, ভালো ভালো হবে খুব। Thank you দাদা।